হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি কাছে দূরে, দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতো আজকে নতুন আর একটা ভিডিও লইয়া আইছি আপনারার সামনে। তো আপনারা স্কিপ না করিয়া ফুল ভিডিও দেখবা। আশা করি আমার আজকের ভিডিওটা আপনারার কাছে ভালা লাগবো। আর ভিডিওটা দেখার শুরুতে একটা লাইক দিয়া দিলাইবা, লাইকটা দিতে ভুলবা না। আর যে আপু ভাইরা আজকে আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওটা আজকে ফার্স্ট দেখছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, পাশে থাকা বেল বাটনটা অন করি রাখবা, তাহলে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পাইলিবা। আর চাইলে সবার আগে আমার ভিডিওটা দেখতে পারবা। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করিয়া কন্টিনিউ আমার সাথে আছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এখন দুপুর 11টা বাজে। তো সকালকুর সব বাসি কাম শেষ করি আইলাম এই যে চুলাটা পরিষ্কার করার। তো আজকে চুলাটা লেপিয়া পরিষ্কার করমু। আর আমার চুলার একটা ইট পুরা আরি দেখা যায় মাটি থাকি ছুটিয়া গেছে গিয়া। তো এই জায়গার মাঝে পরশু দিন মেঘ যেদিন দিছে, এদিন গরু বান্ধা আছলা। আর গরু বান্ধার পরে আরি দেখা গেল, পরের দিন সকালে দেখলাম এই যে একটা ইট ছুটাইল। তো হয়তো গরুয়ে আরি পাও দিয়া যদিও লাতত মারিয়া থাকে, তে ইট ছুটি গেছে, ওলাও কিচ্ছু হইতে পারে। তো কইলাম ওটা লেপিয়া পরিষ্কার করিয়া দিলাই, আর লগে ইট ওটাও বই যাব বালা করি মাটি দিয়া লেপিয়া দিলাইলে। তো আইলাম আমি ওটা লেপাত, আর আপনারা দেখতে থাকবা। তো এই যে দেখতে পাত্রা আমার চুলার অবস্থা। তো এই চুলার এই যে ইট যেটা, ওটা পুরা আরি ছুটি গেছে দেখা যায় আরি চুলা থাকিয়া, আর পুরা বড় একটা ফাট দিলাইছে। তো এমনিও তো ফাটের, অনেক দিন থাকি রান্নাও নাই, লেপাও নাই। আর মেঘ দেওয়ার পরে এই জায়গাটা আর ইলা রইতো নাই, পুরা ভিজাই লিব। আসলে মেঘ এখনো পুরা মতে দের না, গতিকে আবো ঠিকঠাক আছে চুলা। আর এটা তো আর সাইডেদি বেড়া নাই, শুধু উপরে চাল আছে। তো উপরে চাল থাকলেও আর এটা টিন বালা নাই, একদম জঙ্গারে খাইয়া নষ্ট হয়ে গেছে, এটাত পানি পড়বো এইবার আর। তো যাই হোক, মেঘের আগ পর্যন্ত কইলাম রান্না করমু। তো এখন রমজান মাস আইছে, গতিকে রান্না তো লাগি না গিয়া বাইরে। ও সব দিনে তো ইফতারের আগে তাড়াহুড়া থাকে, এর লাগি আমি ঘরো রান্নাত লাগি যাই। তো বাইরে চুলাত রান্না করতে হইলে অনেক জিনিস ঘর থাকি আনতে আনতে আর নিতে নিতে কোনো অনেক সময় কাটি যায়। এর লাগি বাইরে চুলাত আর রান্না করাত লাগি না। তো রমজান মাস না হইলে হয়তো এত তাড়াহুড়া লাগলো না অনে, রান্না করা গেল অনে। তো মনের মাঝে আর রমজান মাস পরে আমি বাইরে চুলাত সবজি রান্না করমু, যে কোনো তরকারি রান্না করমু।
তো আমার তো আর আসনি ফাসনি শোনার মতন কেউ নাই, বাচ্চারা ইতা তো আর সব সময় তারারে ঘরর মাঝে মিলে না, তারা তো আর ছেলে মানুষ, ছেলের মতন থাকে বারা বারা। আর আমার তো আর মেয়েও নাই। তো আমার খুব খেয়াল আরি মনের মাঝে যে আমার নন্দে যেরকম আরি মেয়ে দুইটা আনছইন, এইরকম একটা মেয়ে আমি যদিও পাইতাম তে আনিলাম, মানে আসলে পাইয়ার না কোনো হানো আরি, বহুত চেষ্টা করিয়ার বিচারিয়ার। তো আমার নন্দরেও কইয়া রাখছি যে, যে জাগা থাকি তাইন দুইটা মেয়ে আনছইন, ও জাগাত যদিও পাইন তে আমারে একটা আনি দিতা। তো আমিও দুই লাইনে পড়াইমু, মসজিদে স্কুলে দুই লাইনে পড়াইমু, আর লগে বাদ বাকি সময় আমার লগে থাকলো, আমার আসনি ফাসনি শুনলো। তো অনেক কষ্ট লাগে আরি, কোনোদিন অসুস্থ হয়ে থাকলে আরি যেন একটা মানুষ পাই না, যেন ঘর কইতাম যেন ঘরটা ঝাড়ু মারো বা একটা সবজিটা আমার কাটিয়া দেও বা আমার পিয়াজ রসুন কাটিয়া দেও, এইরকম আরি একটা মানুষ আমি পাই না। নিজে সবটা করতে লাগে, অসুস্থ হইলেও করতে লাগে, ভালা হইলেও করতে লাগে, একলা এক হাতে সব কিছু। আর ছোটো বাচ্চারা ইতা তো তারা ছেলে মানুষ, তারা ছেলের মতন থাকে, তারা তো আর মেয়ের মতন ঘরর মাঝে কাজ কাম করাইতে ভালা লাগে না তারার। তো একটা মেয়ে যতখান বুঝবো আরি যেন পাকঘরের কাম বা ঘরের কাম কিতা কিতা আছে টুকটাক, ইতা তো মেয়ে ছাড়া ছেলে তখন বুঝতো নায়। সকাল হওয়ার পরে ঘর ঝাড়ু মারা বা বিছনা আটানি, এরপরে কাপড় রান্না ঠিকঠাক করা, বাসন আরি থাকলে ধুইয়া পরিষ্কার করা, ইতা তো ছেলেরা করতো নায়। তো ওটাও আরি। তো আমরা তো ছোটোবেলা কাম কাজ করছি, আমরা মারে হেল্প করছি। সকাল হওয়ার পরে আমরা ঘর ঝাড়ু মারলাম, উঠান ঝাড়ু মারলাম, এরপরে তো বাসন থাকলে বাসন ধুইলাম, সবজি কাটা হইলে সবজি কাটিয়া দিলাম। রান্না করছি না, বড় গেলে রান্না করছি, ছোটো কালো তো আর রান্নাত লাগাইছো না, রান্না করছিও না, যাইতে পারতাম না এগোর থেকে। পাতলা পাতলা কাম যেটা ইতা সব করি লাইছি। তো এইরকম আরি ছেলে মানুষে তো ইতা তা বুঝে না, তো মেয়েরা যেলা বুঝে। তো আমি এইরকমও চাইয়ার একদম ছোটো মোটো একটা মেয়ে যদিও পাইতে আমার মেয়ের মতন বানাইয়া ফালিতাম আরি, একদম ছোটো চাইয়ার। তো এইরকমও পাই না। তো অনেক মানুষে দেখা যায় পাইও লাইন, মা মারা যাবার পরে আরি ছোটো ছোটো মেয়ে হোক ছেলে হোক ইতা তো ফুনি দিলাইন। আর আমি আর ইলা পাই না, অনেক মানুষে দেখি পাইও লাইন, খুব চেষ্টা করিয়ার বিচারিয়ার আরি চাইরো বায় দিছে। সব কুটুম হাসো কইয়া রাখছি যেন একটা মেয়ে যদিও পাইন কোনো হানতে আমারে দেওয়ার লাগে, ছোটো মোটো হইতো একবারে। ছোটো থাকি ফালিলে ওটা বড় হইলে বুঝতো নায় আরি যে তারে ফালা এখান বুঝতো না, এইরকম বেবুঝ হইতো আরি। বরসর ভিতরে হইলেও বেবুঝ থাকবো, 1 বছর বয়স যদিও থাকে তবু বুঝতো নায় বড় হইলে। ওলাও পাইলে আমি আনমু, আর একদম ছোটো মোটো হইলেও আনমু, কিন্তু আমি তো আর এরকম পাই না। ছোটো হইলে একবারে মেয়ের মতন বানাইয়া ফালিতাম। ছোটো কালতাই ফালিলে মেয়ে যেটা বড় হইব এটারও মায়া হইব, আমার ছেলেদের তারারও মায়া হইব, ছোটো বোন মনে করিয়া তারাও ফালিব। আর কষ্ট করি ফালিলে মায়া হয় বেশি, এর লাগি। আর আমার তো মেয়ে নাই, আমার খুব ইচ্ছা একটা মেয়ে, আল্লায় তো আমারে আর মেয়ে দিলা না, তিনজন ছেলে দিছইন। যাই হোক, আলহামদুলিল্লাহ, ওখানেও আল্লাহর খুশি। আর একটা মেয়ে হইলে আরি আরও বেশি খুশি হইলাম মানে।
তো বিচারিয়ার আর চাইরোবায়দি মেয়ে কিন্তু পাইয়ার না। আর এখন চাইয়ার যদিও ছোটো পাইতে তো আনিয়া একদম মেয়ের মতন বানাইয়া পালিমু, আর বড় একটা চাইয়ার আর ওটার লাগি যে আস্তি ফাস্তি সোনার লাগিয়া। অনেক কাম কাজ বেশি আমার বাড়ি, কিন্তু আমি একলা এক হাতে সব করতে লাগে। আর কিছু বড় একটা অইলে যেন আমার একটু হেল্প করলো, পড়িল লগে, আর যে করলো বড় অইব, পড়িব, আর আমার বাড়ি থাকবো। আর বিয়া শাদি দিবা বালা, হয়তো আমি একটু হেল্প করমু, যতটুকু পারমু আমার সম্ভব হিসাবে আমি হেল্প করমু। ওলা বাড়ি একটা চাইয়ার কিন্তু আর পাইয়ার না। যাক, দেখা যাক, পাইনি, আমি খুব চেষ্টা করিয়ার। তো আপনারার লগে গল্প করি করি আমি দেখো কত কাম করিয়া আসছি। এখানে আমার কিরার জারো গোবর দিলাম, কিরার চাইরো সাইডর মাটি হরাইয়া পরে গোবর দিলাম। তো গোবর দিয়া এখন মাটি দিয়া আবার গুড়িয়া দিলাইয়ার। আর পরে আমি সার দিয়া পানি দিমু। সার দিয়া পানি দিলে তাড়াতাড়ি লাগে বালা, আর আস্তা সার দিলাইলে লাগে না, তাড়াতাড়ি লাগে না, অনেক দিন লাগে সারর অ্যাকশন পাইতে পাইতে সবজিয়ে, এর লাগি। তো রোজা ধরিয়া না কাম করলে অয় না, ইটা কাম না করলে তো অইতো না। রোজা ধরিয়া এত কষ্ট লাগে আর এই যে কাম যেটা ইটা। তো বেশিরভাগ পানির পিয়াসে ধরিলায়, তো বিকাল টাইম খান খুব কষ্ট যায়। পানির পিয়াসে বুঝা যায় গলা গুলা শুকাই গেছে। আর কাম তো না করলে অইতো না, করতেও লাগবো। তো আপনারা দেখতে থাকবা আর আমি কামগুলা করিয়া নেই। তো এখানে কিরার গুড় একটার মাঝে দিলাম গোবর মাটি, আর আরও দুইটা গুড় রইছে, দুইটার মাঝে দিমু। আর উরির গুড় আরও দুইটা আছে, সবর মাঝে আজকে এই যে গোবর মাটি দিলাইমু। তো আগে দিছি আমি উরির গুড় পাঁচটার মাঝে গোবর মাটি আইজ থেকে 4-5 দিন আগে। তো আজকে আরও এক পাঁচ গুঁড়ো দিমু। তো এক গুঁড়ো দেওয়া শেষ অই গেছে বর্তমানে, এখন এই আরেক গুঁড়ো লাগছি।
তো এখানে আমার কিরার দুইটা গুলো দিলাইছি গোবর মাটি, আর এখন রইছে উরি দুই গোড় আর কিরা এক গোড়। তো এই যে তিনগুলো আমি গোবর দিয়ে রাখছি, এই যে দেখতে পাত্রা তিন গোড়। তো এই তিনগুলো আমি এইভাবে মাটি তুলিয়া দিলাইমু। আর তো গোবর দেওয়া লাগতো নাই, আর শুধু পানি দিতাম, সার দিতাম। তো সবজির খানি দিতাম, শুধু খানি দিতাম আর সবজি ধরতো। আর পরে তো খালি বাইসনা ফালো অথা দিতে লাগবো, আর গোবর দিবার কাম শেষ। তো যাই হোক, আপনারা দেখতে থাকবা, আর আমি মাটিগুলা সব তুলিয়া দিলাই। আর এখন তো জোহরের টাইম হয়ে যার, আমি এই যে আমার সবজির মাঝে কাম করতে করতে জোহরের টাইম হয়ে যার, গিয়া গোসল করতাম, এই কাম শেষ করিয়া গিয়া গোসল করতাম, নামাজ পড়তাম। এরপরে তো বিকাল করে রান্না বান্না আছে, ইফতারের আগে রান্না বান্না সব শেষ করতাম। খুব তাড়াহুড়া করে কাম করিয়া মোটামুটি আজানের সময় যারারই ও মাত্র আজান দিলাইবা। তো বারা সব কাম শেষ করিয়া গোসল করিয়া নামাজ পড়িয়া এখন ইয়া লাগলাম এই যে সবজি কাটাত। তো এখানে উড়ি আনা হয়েছে রামাইশুরি। তো রামাইশুরিগুলা আমি এখন কাটিয়া নিয়ার। তো এত সুন্দর উড়িগুলা আরে, কিন্তু মাঝে মধ্যে দেখা যায় ফুকও আছে। তো আমি ফুকর জায়গাটা কাটি কাটি ফেলাইয়া এই যে আতর মুঠিত লইয়া সব আমি কাটি লিয়ার। আর এটা উড়ি কাটতে খুব সহজভাবে কাটা যায়, এই যে একলগে জমাইয়া সব কাটিয়ে নিলাম। কিন্তু দেশি শিম যেটা এটা কাটতে হইলে তো একটা একটা করে কাটতে লাগে, তার একটা ফেউস আছে, ফেউসটা ফেলাইয়া কাটতে লাগে। এখানে আমি কাটিয়া ধুইয়া লইয়া আইছি, এখন ওগুলা রান্না বইমু। তো মাছ দিয়ে আজকে রান্না করমু। তো মাছগুলা বাজারও আবো, বাজার থেকে আনার পরে আমি মাছ দিমু বাজিয়া। এখন আমি আগে উড়িগুলা রান্না করিয়া রাখি দিমু। মাছ আনার পরে মাছ কাটিয়া ধুইয়া আর বাজিয়া দিলাইমু পরে।
তো এখানে দেখতে পাতরা আমরার পাশের বাড়ির একজন নতুন ভাবি আনা হইছে, তানোর ইফতারি আইছে। তো এখানে ফুলাওয়া, মিষ্টি, এরপরে তো জিলাপি, নিমকি, খাজুর, তরমুজ সবটিও আছে। তো আমার ছেলে কিছু আলগাই রাখছে অন্য একটা প্লেটও, আঙ্গুর, আপেল সবটাও আছে। তো এই যে কলাছড়ি একটা দেখতে পাতরা, অনেকদিন আগে আমি এই ডেক খাইছি। তো এই ডেকর কলাছড়ি আর এইটা। তো অনেকদিন তাই ফাঁকি আর যেটা ফাঁকে ওটা আমরা খাইলাই। আর পুরা ছড়িটা আর পুরা মতো লাল হয় না, আর খান্দানি হয় না। আজকে দেখা যায় পুরা লাল হয়ে গেছে। তো আপনারা ভাইয়া ওটা খান্দাইয়া নিতরা। তো এখানে আমার সব কলা খান্দানি হয়ে গেছে। এই যে খুব সুন্দরভাবে লাল হইছে পাকিয়া। আর এখন কলার এত দাম, বাজার থাকি কিনাত লাগলে এটা কান্দা 50 টাকা। রোজা মাস আওয়ার পরে এইরকম দাম বাড়ে কলার। তো আমরা বাড়িত থাকায় এখন আর কিনাও লাগের না। তো ফতার সময় দুধ দি কলা দি ভাত খাইতে লাগে সবর। তো বাড়িত থাকার কারণে কিনা লাগের না, শেষ হওয়ার পরে হয়তো কিনা লাগতে পারে। তো 50 টাকা, 60 টাকা কান্দা, বড় কান্দা হইলে আরও বেশ দাম, আর 60-70 লইব, ছোটো কান্দা 50 টাকা। তো এখানে মাছও আনা হয়ে গেছে, মাছটা আমি কাটিয়া ধুইয়া আনছি। এখন মশলা দি মারিয়া তারপরে আমি বাজিমু, বাজিয়া আমার উরি তো অর্ধেক রান্না করি রাখি দিছি, আর পরে মাছ উপরে দিয়া পুরা রান্না হইব। মাছগুলা এখন আমি বাজাত লাগছি, তো বাজিয়া কিছু উরির উপরে দিলাইমু, দিয়া পুরা মতো উরি সিদ্ধ করমু। তো এখানে দেখতে পাতরা একটা আইডিয়া, আমার ঘরের ছাতর উপরে এত কি দূর, আর আমার বিলাই ছাতো উঠতে পারে না, আমার ঘরের কোনো দিকে আর বিলাই উঠতে পারে না। তো আপনারা ভাইয়াই এই যে দেখতে পাতরা একটা বিলাই উঠিবার একটা রাস্তা বানাইয়া দিছইন। তো কিভাবে হে টিনের উপরে উঠিতো, উঠিয়া ছাতর মাঝে যাইতো। তো ডিমর কার্টন দিয়া আরি বাঁশ দিয়া বান্ধি বান্ধি বিলাই উঠিবার লাগি একটা তার লগে রাস্তা বানানি হইছে, যেন বিলাই উঠিতো গিয়া। তবুও হে ডরায়, হে উঠতে পারে না, খুব বেশি ডরায় আর এই জায়গার মাঝে উঠিতে। তো একটা শুটকি ছোটো ছোটো করি ছিঁড়ি ছিঁড়ি আরি আমি এই রাস্তার মাঝে দিয়া দিয়া রাখছি, যেন হে দেখি দেখি খাইয়া খাইয়া উঠিতো গিয়া। তবু আরি হে উঠে না, দেখাই দেখাইয়া নিয়াও তারে তোলা যায় না, আরি হে ডরায়।
অখন দেখি দেখি উপরে উঠো যাও। ও, ছাতর উপরে আইতা গিয়া। আও। নিবো কি, নিবো কি? ছাতর নিবো কি? উপরে দেখাই দাও, উপরে দি। ও যাও, উপরে উঠো যাও। যাও, উপরে দি।
ডরাইয়া হে ফাল মারে। এ ডরায়, ডরায়, উঠতো না, ইনো ডরায়। না, দিস না। ও, হনো, উপরে তুলে দেবা যাই। আয়ো, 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 উপরে উঠিতায়, আও, সাতো গিয়া, ইদুর দতাই, ইদুর। ইদুর ধরতাই, আয়ো।
আইবো, আইতে উঠে দেখি।
জাপটা মারি লইব দৌড়। ও তা, ছুটকে খাইলে না উপরে গিয়ে উঠিয়া, উপরে। নিব কি জাপটা মারি।
তো লাস্ট পর্যন্ত বিলাইরে উঠানিও গেছে না, উপরে উঠিছেও না গিয়া। কইলাম, এই যে শুটকি দেখাই দেখাইয়া উপরে তুলতাম, তো উপরে উঠলে কত যেন শিকার হে পাইলো অনে, কিন্তু ডরাইয়া উঠে না গিয়া। আর ঘর থাকি উঠিবার কোনো সুযোগ পায় না। আর এইভাবে রাস্তা বানাইয়াও তারে আর তোলা গেছে না। তো এখন আমার ইফতারর সময় অই যার, আমরা ইফতার রেডি করি লিয়ার। তো ডেইলি ইফতারর আগে তারা গিয়া জিলাপি কিনিয়া আনইন বাজার থাকিয়া, কোনোদিন 250 গ্রাম, কোনোদিন 300 গ্রাম। তো আমার তিনজন ছেলের তান তানর ইফতার অয় না জিলাপি ছাড়া। আর আমি জিলাপি বেশ ভালা পাই না, আমি একখান খাই জিলাপি, দুইখান খাইতেও পারি না। তো তারা আমারে দুখান দেইন, আমি কোনোদিন একখান খাইয়া একখান তারারে দিলাই। তো তারার বাবায় তো টোটালি মুখেও দেইন না, ও তান তান তিনজনর জিলাপি লাগে। তো কইবা এক মাস রোজা, এক মাস আমরা খাইলেই না, রোজা বাদে তো আর জিলাপি কিনতেও পাওয়া যায় না। তো অর্ডার দিলে জিলাপি বানাইয়া দেয়, নাইলে তো আর কিনতেও পাওয়া যায় না। রোজা মাস আবার পরে ডেইলি জিলাপি পাওয়া যায়। তো রোজা মাস আইছে মানতা কি অসুস্থ অইয়া পড়লাম, রোজা রাখতে রাখতে হঠাৎ অসুস্থ অই গেলাম। তো আমার কয়দিন পর পর আর এই যে একটা ফাইল খাইতে লাগে, সিপন সিরাপ যেটা ওটা। তো লগে আর একটা প্রেশারর ট্যাবলেটও আনাইলাম। তো আমার প্রেশার সব সময় লো থাকে, হাই হয় না, তো সব সময় লো প্রেশার। তো এখন আরও বেশিরভাগ অইছে বোঝা যায়, প্রেশার লো অই গেছে। এখন সব সময় মাথার মাঝে কিতা করবো খালি। আর এই যে প্রেশারর আর ট্যাবলেট আনাইছি, এই ট্যাবলেট, এই পাতার দাম অইলো গিয়া পাঁচটা থাকে পাতাত 60 টাকা। তো একটা ট্যাবলেটর দাম, এত ছোটো মোটো ট্যাবলেট একটার দাম 12 টাকা করি পড়ছে, 5 12 60, পাঁচটা থাকে পাতার মাঝে 60 টাকা থাকে। তো 10টার পাতা অইলে 120 টাকা। তো কইলাম অর্ধেক পাতা লইয়া আইও, পাঁচটা আনছইন কাটিয়া। তো লগে একটা সিরাপ, এই যে ভিটামিন সিরাপ, এটা অইলে খাইলে আর খানিও রুচি হয়, আর শরীরও একটা আরই সবল মিলে। তবে তালা দুর্বল অই গেছে বোধহয় শরীরটা আরই। আর ভাতর খানিও চায় না, রুচি নাই একদম আরই খানির। তো রোজা মাস তো খানির রুচি না অইলে অইতো নায়, ভাত চাইরটা তো খাইতেও লাগবো ফতার সময়, নাইলে তো দিন কুলাইতো নায়, অনেক কষ্ট দিন যাইবো। তো এর লাগি আমার ছেলেরে কইলাম একটা ফাইল লইয়া আইও, আমার ছেলে আনছইন গিয়া। তো এই ফাইল এটা খাইলে ভাত খুব টানে আরি, ভাত পাওয়া যায়। তো আমি কয়দিন পর পর এই ফাইল ওটা খাই, এই যে সিপন সিরাপ যেটা ওটা আমি খাই। আর সব সময় আমার এই যে প্রেশারের ট্যাবলেট যেটা সব সময় লাগে, ডেইলি খাই না, 3-4 দিন পর পর একটা ট্যাবলেট খাই। তো 3-4 দিন পরে যদিও ট্যাবলেট খাই না, তে আর মাথা লইয়া উঠতে পারতাম নায়, এইরকম অবস্থা করে আরি।
তো এখন রাত্রেবেলা দেখো আমার ছেলে ঘুমাই গেছইন, মশারির ভিতরে ব্ল্যাঙ্কেট উড়িয়া ঘুমো। আর আমার বিলাই ব্ল্যাঙ্কেটর উপরে আর তাইন ঘুমাইছইন লম্বা অইয়া মশারির বার সাইডে, এই যে দেখতে পাতরা। তো কি লম্বা অইয়া হুতিছইন তাইন, একদম লড়াচড়া নাই। তো ব্ল্যাঙ্কেটর উপরে হুতিছইন, তান গরম লাগতো, তান ঠান্ডা লাগে বেশি, তো তাইন খালি ঘুমাইতা আর খাইতা, তানর কাম ওটা, তাইন ইঁদুর মারতে পারইন না। তো ইঁদুরও শিকার করতে পারইন না, তাইন ছাতো উঠতে পারইন না, আর ইঁদুরও শিকার করতে পারইন না, এরকম অবস্থা আর। তো উঠিবার স্টেপ বানাই এলাম, তবুও তানে তোলা গেছে না। তো আজকের ভিডিওটা আপনারার কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাইবা। আর আজকের লাগি এই পর্যন্ত। অত সময় লগে থাকি আমার ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর সবাই ভালা থাকবা, সুস্থ থাকবা। আর আগামী ভিডিওতে দেখা হইব। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।